কোটি মানুষের আশা ভেঙে গেল এক নিমিষেই। বাংলাদেশের স্বপ্ন পূরণের ম্যাচে মুখোমুখি হয় আফগানিস্তানের বিপক্ষে। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। প্রথমে ব্যাট করতে নেমে রহমতুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জাদরান ধীর গতিতে রান তুলতে থাকেন। তাসকিন আহমেদ 4 ওভার বল করে মাত্র 12 রান দিয়ে একটি উইকেট তুলে নেয়। রিশাদ হোসেন 26 রান দিয়ে 3টি উইকেট তুলেন। নির্ধারিত 20 ওভারে 115 রান করেন আফগানিস্তান। বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার সমীকরণ ছিল বাংলাদেশকে 12.1 ওভারে ম্যাচ জিততে হবে। তখন সবাই আশায় বসেছিল খেলা দেখতে। 12.1 ওভারে 116 রান, প্রতি ওভারে 9 করে রান তুললেই হবে। বাংলাদেশ শুরুতে ভালো করলেও পরবর্তীতে দিশেহারা হয়ে যায় বাংলাদেশ। একটু পরপর বৃষ্টি, মাঠ ভেজা থাকার কারণে বল আগায় না। 4 হবার কথা, কিন্তু বল থেমে যায়। তানজিদ হাসান তামিম এবং সাকিব আল হাসান ফিরেন 0 রানে। লিটন ছাড়া উল্লেখযোগ্য রান কেউ করতে পারেনি। কোটি মানুষের আশা ভরসা সব শেষ হয়ে যায়, স্বপ্ন ভেঙে যায়। স্বপ্ন পূরণ হয়েও হইল না পূরণ।